মায়ের সম্মান জানি গুপ্তের লেখা কবিতা মা যখন ডাকে শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস না মা তো ছিলই মা তো আছে সবখানেতে মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা মা বললে স্নেহের সকাল মা বললে কৃষ্ণার জল মা বললে ছায়ার আঁচল মা বললে দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুরভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় যাতা কলে মানুষ বড় চোখের জলে শান্তনা থেকে মা তখনই উঠে আসেন কাছে শিয়রে হাত রেখে বলেন আমি আছি না যখন ডাকে মা নমস্কার